আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আসলে ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও ছাড়তে পারি না। তো আজকে একটি সিলিং ফ্যান মেরামতের ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এটি বিএফসি কোম্পানির একটি সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটি দেখতে একদম নতুনের মতো দেখাচ্ছে, কিন্তু ফ্যানটি চলছে না। তো প্রথমে আমি এটির ক্যাপাসিটরটি বের করলাম, আর ওই ভিতরে দেখেন, ভিতর থেকে চারটি তার বের হয়েছে। ফ্যানের ভিতর থেকে মোট চারটি তার বের হয়েছে। আর এটি ক্যাপাসিটর লাগানো ছিল 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আসলে এই সকল ফ্যানে লাগানো উচিত না। তো আমি ক্যাপাসিটর সরিয়ে রাখলাম। এখন কয়েল চেক করব সিরিজ লাইনের মাধ্যমে। তো দেখুন, সিরিজ বাতি লাল দুই তারে ধরলে জ্বলছে, আর এখানে আরও দুইটি নীল রঙের তার আছে, নীল দুই তারে সিরিজ বাতি জ্বলছে না। খেয়াল করুন, লাল দুই তারে সিরিজ বাতি জ্বলে, কিন্তু নীল দুই তারে সিরিজ বাতি জ্বলেনি। তাই আমি বুঝলাম যে ফ্যানের ভিতরে সমস্যা আছে। ভিতরে যদি সমস্যা না থাকতো তাহলে নীল দুই তারেও সিরিজ বাতি জ্বলতো। তাই এই ফ্যানের যে নাটগুলো খুলে নেব বডির থেকে। পাশাপাশি দুইটি নাট আছে দেখেন, ওই নাটগুলো হচ্ছে পাখার নাট, ওই নাটগুলো খোলা লাগবে না। পাশে তিনটি নাট আছে সিঙ্গেল, এই সিঙ্গেল তিনটে নাট খুলে ফেলতে হবে। খোলার পর এই ধরনের টি আকৃতির নাট লাগিয়ে নেব। আমি এগুলো তৈরি করে নিয়েছি। এখন দেখুন কি করি, একটু হাতুড়িতে পিটিয়ে দেখলাম যে খোলে কিনা। হালকা হালকা করে একটু বাড়ি মেরে দেখব খোলে কিনা, কারণ এই সকল ফ্যানের বডি পাতলা থাকে, জোরে বাড়ি দিলে বডি ফেটে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই এখন আমি বেশি জোরে আর পিটাপিটি করব না। নিচে একটি যে স্টিলের গোল চাক্কার মতো আছে ডিজাইন, এটি খুলে ফেলবো। স্ক্রুড্রাইভার দিয়ে হাতুড়ি দিয়ে একটু পিটিয়ে হালকা করে নিলাম। এটি প্যাচ থাকে, প্যাচ হাত দিয়ে ঘুরিয়ে খুলে ফেললাম দেখুন। আর এখন এই নিচে এই সুতা বেয়ারিং থাকে, আমি গ্যাস দিয়ে এখানে যে হিট দিচ্ছি, গরম করে নিচ্ছি। গরম করলে সহজে এটি হাতুড়ি দিয়ে ওই পাশে নাটে বাড়ি দিলে এখন খুলে যাবে। এখন বডি ভাঙার ভয় থাকবে না। তো দেখুন, এখন কিন্তু সহজে এটি খুলে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটি নাটে বাড়ি দিতে হবে। এক পাশে বাড়ি দিলে আবার ভেঙে যাওয়ার ভয় থাকবে, কারণ এগুলো অনেক পাতলা থাকে। তো ফ্যানটিকে দেখুন, আমি নিচের পার্ট খুলে ফেলেছি। যেহেতু কানেকশন সাইড উপরে থাকে, অর্থাৎ উপরে যে কভার, এই উপরের কভারের নিচে থাকে, তাই উপরের কভারটি আমার খুলতে হবে। এই উপরের যে নাটগুলো আছে, এই নাটগুলো খুলে ক্যাপাসিটরের এই হোল্ডারটি সরিয়ে রাখলাম। এরপর এই পাইপটিও খুলে ফেলতে হবে। পাইপে যে একটি নাট দিয়ে লাগানো থাকে, এই পাইপটিও খুলে ফেলবো। দেখুন, এখন একটি পলি পোলারের সাহায্যে এই উপরের কভারটি আমি আলাদা করব। এছাড়াও আরও অন্য পদ্ধতি আছে, ওই পাশে একটি লোহার রড বা নাট দিয়ে বাড়ি দিলেও এটি খুলে যায়। তো আমি কাছে যেহেতু এই যন্ত্রটি আছে, আমি এইটি ব্যবহার করলাম। আর এখন এখানে যে তারগুলো আছে, এই তারগুলো এইভাবে বের করে নিতে হবে, তাহলে কভার বের করার সময় বেঁধে যাবে।
তো দেখুন, এই হচ্ছে কয়েল। বাইরের কয়েলগুলো হচ্ছে রানিং কয়েল এবং ভিতরের যে কয়েলগুলো সেগুলো হচ্ছে স্টার্টিং কয়েল। তো রানিং কয়েলের সাথে লাল দুটি তার লাগানো আছে, আর স্টার্টিং কয়েলগুলোর সাথে এই নীল রঙের যে দুটি তার সেই দুটি তার লাগানো আছে। লাল দুইটি তারে যেহেতু সিরিজ বাতি জ্বলেছিল, অর্থাৎ বাইরের কয়েলগুলো ভালো আছে, আর নীল তার দুটিতে সিরিজ বাতি জ্বলেনি, তার মানে ভিতরের কয়েলে সমস্যা হয়েছে। বাইরের কয়েলে দেখেন এই 199 ওমস শো করতেছে মিটারে, আর নীল রঙের যে দুটিটা অর্থাৎ ভিতরের কয়েল স্টার্টিং কয়েল সেখানে কোনো ওমস শো করতেছে না। তো আমি এখন এই মিটার দিয়ে চেক করব ভিতরে কোন জায়গায় সমস্যা, সেটি আমি খুঁজে বের করব। নীল রঙের একটি তারের সাথে মিটারের একটি তার লাগিয়েছি এবং একটি ছুরির সাহায্যে মিটারে আরেকটি তার লাগিয়ে আমি এই ভিতরের কয়েলে ধরে ধরে দেখতেছি যে কোথায় লাইন পায়। দেখুন, এটা বুঝতে হলে আমার কাছে সরাসরি আমার কাছে থাকতে হবে, কারণ ভিডিও দেখে অনেকে বুঝতে পারবেন না। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি, যেখানে সবচাইতে বেশি ওমস পাবো সেইখানে আমি কানেকশন দেব। এই তার আগে যে নীল তারের সাথে ধরেছিলাম সেই তারের সাথে আমি ওখানে 170 ওমস পেয়েছি, আর এই পাশে দেখেন যেখানে পাবো সেখানে আমি এই জোড়াটা দেব। এই যে তারের যে শুরু জয়েন্ট সেখানে আমি উপরে এম্পিয়ার টিউব কেটে নিলাম। দেখুন, এই যে নীল তার, নীল তারের একটি তারের সাথে দেখেন 170 ওমস একটা জায়গায় আমি পেয়েছিলাম, সেই জায়গাটা আমি মার্ক করব। 170 71 এরকম পেয়েছি, সেখানে আমি এখন তাতাল দিয়ে ঝালাই করব। আর বাকি যে তারটি নীল তার, সেই তারটির যে জায়গায় রেজিস্ট্যান্স শো করে সেইখান থেকে একটি তার দিয়ে জয়েন্ট করে দেব। এ সকল কাজ বুঝতে হলে একজন দক্ষ মেকানিকের কাছে সরাসরি গেলে এই কাজ বোঝা সহজ হয়, কারণ ইউটিউব দেখে সব কাজ বোঝা যায় না। আমি একটি তার দিয়ে জাম্পার করে দিচ্ছি, লাইন টেনে দিলাম। এখন দুটি নীল তারেই মিটারের লাইন পাবে, দেখবেন। দেখুন 171 শো করছে। দুটি নীল তারে কিন্তু মিটারে দুই তার লাগিয়েছি, 171 শো করছে। এখন সিরিজ লাইন ধরবো দুই তারে, নীল দুই তারে দেখুন এখন সিরিজ বাতি জ্বলছে। প্রথমে কিন্তু জ্বলছিল না, ফ্যান খোলার আগে কিন্তু নীল দুই তারে সিরিজ বাতি জ্বলছিল না, আর লাল দুই তারে জ্বলছিল। লাল দুই তারে এখনও জ্বলতেছে, লাল দুই তারে কোনো সমস্যা হয়নি। নীল দুই তারে জ্বলছিল না, এখন জ্বলতেছে, তার মানে সমস্যার সমাধান হয়ে গেছে। এখন ফ্যানটি আমি ফিটিং করতে পারি আবার। তো ফ্যানটি আমি নিচের বডির সাথে লাগিয়ে নিলাম, আর ঘুরিয়ে দেখলাম যে কোনো আওয়াজ হয় কিনা, তো আওয়াজ নেই, বেয়ারিং ভালো আছে। এখন উপরের কভারটিও লাগাবো।
উপরের যে ছিদ্রগুলো স্ক্রু লাগানোর জন্য, এটি যেন ঘুরে না যায়, সরে না যায়, এজন্য একটি নাট আমি লাগিয়ে রাখলাম। এখন এই যে হাইড্রোলিক একটি জ্যাক মেশিন আছে আমার, এটির সাহায্যে চাপ দিয়ে বডিটি ফিটিং করব, কারণ হাতুড়িতে পিটিয়ে পিটিয়ে বসাতে গেলে বা মেশাতে গেলে বডি ভেঙে যাওয়ার ভয় থাকে। আমার দোকান অনেক এলোমেলো, কারণ অনেক বেশি কাজের চাপ থাকে, যার কারণে নিয়মিত ভিডিও বানাতে পারি না, দোকান পয় পরিষ্কার করেও রাখতে পারি না, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই হাইড্রোলিক মেশিন দিয়ে খুব সাবধানে চাপ দিতে হবে, কারণ জোরে যদি চাপ দেওয়া হয় তাহলে বডি ফেটে যেতে পারে। এটি বুঝে শুনে ব্যবহার করতে হবে। এই জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে চাপ দিচ্ছি। ভিডিওর গতি বাড়িয়ে দিয়েছি, কারণ একটি আমার বেশ সময় লেগেছে, একটু সময় নিতে হয় এখানে, তাড়াহুড়া করলে বডি ফেটে যেতে পারে। তো দেখুন ফ্যানটি কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এই স্ক্রুগুলো লাগিয়ে নেব, তিন পাশে তিনটি স্ক্রু থাকে, এই স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নেব। তো নাটগুলো টাইট দেওয়া হয়ে গেছে দেখুন। এখন এই যে তারগুলো আমি বের করেছিলাম এখান দিয়ে, এখন যে জায়গা দিয়ে আগে ছিল সেখানে আবার এনে নিতে হবে। এই ছিদ্র দিয়ে আবার তারগুলো আমি বের করে নেব। দেখুন সাবধানে করতে হবে, তারগুলো কেটে না যায়। তবু একটু দেখেন হালকা একটু চলে গেল তারটা। সবগুলো তার এইভাবে বের করে নিতে হবে। আমি সবগুলো তার এইভাবে বের করে নিলাম। এখন উপরে যে পাইপ, এটির যে কভার দুটি একদিকেই ছিল প্রথমে, তা আমি দুটি দুই দিকে রাখবো, একটি উপরের দিকে থাকবে, একটি নিচের দিকে থাকবে। আগে যে সেট করেছিল সে দুইটি নিচের দিকে লাগিয়েছিল ভুল করে হয়তো। এখন এই পাইপের নিচে দেখেন একটি নাট আছে, নাটটি ঢুকিয়ে সুন্দরভাবে টাইট দিতে হবে যাতে লুজ না থাকে। এটি ভালো করে টাইট দিতে হবে। এটি টাইট দেওয়ার সময় সতর্ক থাকতে হবে যেন লুজ না থাকে। আর এখন ক্যাপাসিটরের এই যে হোল্ডার, যেটির সাথে ক্যাপাসিটর আটকিয়ে রাখতে হয়, সেটি স্ক্রু দিয়ে এখানে লাগিয়ে নিলাম। আর নিচে যে একটি স্টিলের ছিল ডিজাইন চাকার মতো, সেটিও প্যাচ দিয়ে লাগিয়ে নিলাম। দেখুন এখানে ক্যাপাসিটর ছিল 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর লাগানো উচিত না, আমি 2.5 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর লাগাবো, কারণ 3.5 ক্যাপাসিটর লাগালে বাতাস বেশি হবে, কিন্তু কয়েলের উপর প্রেশার বেশি পড়বে, কিছুদিন পর কয়েল নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এজন্য 2.5 ক্যাপাসিটর লাগাবো। এটি লেখা আছে 2.5, কিন্তু মিটারে শো করতেছে 2.6, তাই 2.6 আমি লিখে রেখেছিলাম বোঝার স্বার্থে।
মানে ক্যাপাসিটরটি সেট করতে হবে। তো ক্যাপাসিটরটি ক্যাপাসিটর হোল্ডারের ভিতর ঢুকে নিলাম। এখন দেখুন ফ্যানের ভিতর থেকে মোট চারটি তার বের হয়েছিল, দুটি লাল রঙের এবং দুটি নীল রঙের। তো লাল রঙের একটি তার ক্যাপাসিটরের যে পাশে লাল তার লাগিয়েছি সেই লাল তারের সাথে আমি জোড়া দিয়ে দেব। যদিও ক্যাপাসিটরের কোনো লাল কালো নেই, আমি বোঝানোর জন্য এক পাশে লাল এবং এক পাশে কালো লাগিয়েছি। ক্যাপাসিটরের যে পাশে লাল তার লেগেছে সেই তারে আমি ফ্যানের ভিতর থেকে যে দুটি লাল তার বের হয়েছিল সেই তার থেকে যে কোনো একটি লাল তার ক্যাপাসিটরের যে পাশে লাল তার লাগিয়েছি সেই পাশে লাগিয়েছি, সেই তারের সাথে জোড়া দিয়েছি। আর ক্যাপাসিটরের যে পাশে কালো তার লাগিয়েছি সেই কালো তারের সাথে ফ্যানের ভিতর থেকে দুটি নীল রঙের তার এসেছে, সেই নীল রঙের যে কোনো একটি তার লাগিয়ে নেব। দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন বাকি থাকলো লাল একটি তার এবং নীল একটি তার। সেই লাল এবং নীল তার এখন একত্রে জোড়া দেব। এই দেখুন একটি লাল তার বাকি আছে এবং একটি নীল তার বাকি আছে, এই দুটি তার এখন একত্রে জোড়া দেব। ফ্যানের ভিতর থেকে আসা এই যে দুটি তার একত্র করলাম, একটি লাল এবং একটি নীল, এই দুই তার একত্র করাকে বলা হয় কমন। এখন আমি সিরিজ লাইনের দুইটি তার এই কমন তারে ধরবো, আর এই যে যে পাশে লাল তার লাগিয়েছি ক্যাপাসিটরের সেই পাশে ধরবো। এইভাবে ধরার পর ফ্যানের এই যে পাইপটি ঘুরতে হবে এই বাম দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে। ঘড়ির কাঁটার উল্টো দিকে যদি ঘোরে তাহলে সঠিক হবে। তো দেখুন এটি ঘড়ির কাঁটার উল্টো দিকে না ঘুরে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘুরলো, অর্থাৎ কানেকশন ভুল হয়েছে। এখানে এখন কি করব, ক্যাপাসিটরের যে পাশে আমি লাল তার লাগিয়েছি এই লাল তারটি খুলে কমন তারের ওখানে নেব, আর কমন তারের এখানে যে লাল তারটি লাগিয়েছি এই লাল তারটি এখান থেকে খুলে ক্যাপাসিটরের যে পাশে লাল তার লাগানো সেই পাশে লাগাবো, তাহলে এই রোটেশন চেঞ্জ হয়ে যাবে। দেখুন এই কমন এখানে থেকে এই লাল তারটি খুলে ক্যাপাসিটরের ওই পাশে লাগাবো, আর ক্যাপাসিটরের পাশে যে লাল তারটি আগে লাগিয়েছিলাম সেটি এখন কমন তারের ওখানে লাগাবো, অর্থাৎ নীল তারটির সাথে জোড়া দেব। এই তারটি আগে ক্যাপাসিটরের সাথে লাগানো ছিল, এটি এখন নীল তারের সাথে জোড়া দিয়ে এখানে এই কমন তৈরি হবে। একটি নীল তার এবং একটি লাল তার মিলে কমন তার তৈরি হলো। এখন আবার সিরিজ লাইন ধরবো। দেখুন ঘূর্ণন চেঞ্জ হয়ে গেছে।
তো ক্যাপাসিটরের যে পাশে কালো তার লাগিয়েছি, সেই কালো তারের সাথে যে নীল তারটি লাগিয়েছিলাম সেটি আমি টেপ দিয়ে আটকে দেব। এটির আর কোনো কাজ নেই, এটি এভাবেই থাকবে। আর এখন একটি লাল তার আমি কমন যে দুটি তার একসাথে করে কমন করেছি সেখানে লাগালাম। এখানে কোনো লাল কালো নির্দিষ্ট নেই, আমি এখানে লাল তার লাগাচ্ছি, এখানে নীল তারও মানে কালো রঙের তারও লাগাতে পারতাম, কোনো সমস্যা হতো না। আর আরেকটি তার এই ক্যাপাসিটরের যে পাশে লাল তার লাগিয়েছি সেখানে লাগালাম। দেখুন এখানে আমি কালো রঙের একটি তার লাগিয়েছি, এখানে আমি লালও লাগাতে পারতাম, এখানে লাল কালো কোনো সমস্যা নেই। দুটি যদি কালো তার লাগাই তাতেও সমস্যা নেই, দুটি যদি লাল তার লাগাই তাতেও কোনো সমস্যা নেই, কারণ এটি এসি কারেন্টে চলে, লাল কালো চেঞ্জ হয়ে গেলে সমস্যা নেই। এখন এই ছিদ্র দিয়ে এই পাইপের ভিতর দিয়ে উপরে তারগুলো বের করতে হবে। দেখুন তারগুলো আমি উপরে বের করে নিলাম। এখন এই নিচের যে কভার, এই কভারটি নিচের দিকে চাপ দিয়ে নামিয়ে দেব। এই তারগুলো একটু গোছগাছ করে নিলাম যাতে ফ্যানের বডির সাথে না বেঁধে যায় ঘোরার সময়। এখন এই দুই তারে আমি সিরিজ বাতি ধরে দেখব যে ফ্যানটি চলে কিনা। দেখুন ফ্যানটি কিন্তু এই যে ঘুরছে, এই পাইপটি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবে। এখন আমি সরাসরি হাতে ঝুলিয়ে ফ্যানটি আমি চালু করলাম। আমি পাইপটি ধরে রেখেছি, এই জন্য বডি এখন ঘড়ির কাঁটার যেদিকে ঘোরে ক্লকওয়াইজ সেদিকে ঘুরতেছে। অর্থাৎ ফ্যানটি টেবিলে রাখলে পাইপটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে এবং পাইপটি ধরে উঁচু করে রাখলে নিচের বডিটা ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘুরবে। এটি হচ্ছে সঠিক ডিরেকশন। আর এর বিপরীত হলে ফ্যানের বাতাস উপরের দিকে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন।